বিশ্বজুড়ে আবারও আতঙ্ক ছড়াচ্ছে বার্ড ফ্লুর নতুন ঢেউ। সংক্রমণ রোধে এবং পরিস্থিতি আরও ভয়াবহ হওয়ার আগেই সতর্কতামূলক পদক্ষেপ নিচ্ছে দেশগুলো। বেলজিয়াম সহ একাধিক দেশ ইতোমধ্যেই তাদের পোলট্রিকে ঘরে রাখার নির্দেশ দিয়েছে। বেলজিয়াম সরকার বৃহস্পতিবার থেকে সব ধরনের পোলট্রিকে অনাবাসিক রাখার নির্দেশ দিয়েছে। দেশটির ফেডারেল FoodSafety এজেন্সি জানিয়েছে, সম্প্রতি উত্তরাঞ্চলীয় শহর ডিকসমুইডের কাছে একটি টার্কি খামারে এইচ ফাইভ এন ওয়ান ধরনের বার্ড ফ্লু ধরা পড়ার পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আক্রান্ত তিনশো উনিশটি টার্কি মারা গেছে এবং প্রাদুর্ভাব ঠেকাতে আরও সাতষট্টি হাজার একশো দশটি পাখি নিধনের ব্যবস্থা করা হয়েছে। এই সতর্কতার পর ফ্রান্সও একই পদক্ষেপ নিয়েছে, যেখানে দেশটি সম্প্রতি পোলট্রিকে ঘরে রাখার নির্দেশ দিয়েছে। ইতোমধ্যে স্লোভাকিয়াতেও একটি পোলট্রি খামারের নতুন প্রাদুর্ভাব শনাক্ত হয়েছে, যা ইউরোপ জুড়ে ভাইরাসটির দ্রুত বিস্তারের ইঙ্গিত দিচ্ছে। Netherlands সরকারও মধ্য পূর্বাঞ্চলের একটি খামারে বার্ড ফ্লু শনাক্ত হওয়ার পর প্রায় এক লাখ একষট্টি হাজার মুরগি নিধনের সিদ্ধান্ত নিয়েছে। গত কয়েক বছরে ইউরোপে শত শত কোটি পোলট্রি বার্ড ফ্লুর সংক্রমণে মারা গেছে বা বাধ্যতামূলকভাবে নিধন করা হয়েছে। এর ফলে সরবরাহ ব্যবস্থা ব্যাহত হয়েছে, খাদ্যদ্রব্যের দাম বেড়েছে এবং নতুন এক মহামারীর আশঙ্কাও তৈরি হয়েছে।